তরকারিটা আর হচ্ছে না, মানটা রোজ যদি না রান্না দিকে শুকনি দেওয়া তখন যে কি রহি। থালা গিলা ধুতে ধুতে দুদিন হয়ে গেল। সারা দিনটা কাজ করে করে আলা, তখন একটু বসে জিরে আইলি। পুরে আলা হয়ে গেল।
কি গো, শুইয়ে দিলি যে?
কি করব?
মাংস আনিস, একটু রাঁধবি না?
পারবো না রাঁধতে, সারাদিনটা ঘরে কাজ করে করে আলা, এই রাঁধে বাঁধে দিয়ে একটু শুয়েছি।
তো রান্ধা হোক না, একটু মাংস বটে, একটু রাঁধবি তো।
আনিয়েছিস, রাঁধে খাবি যা।
পচিয়ে যাবে গো।
পচুক না, রাঁধতে পারবি না?
মশলাপাতি ওইখানে আছে?
হ্যাঁ, সব আছে।
বারে আলা হয়ে গেছে, রাঁধতে পারবে না, একটা না কটা তরকারি রাঁধিয়েছে।
रुको जरा, सबर करो।
যাই হোক, ভাজাটা হলে এবার মশলাগুলো দিই।
लेकिन एक सेकंड।
হলুদ, লঙ্কা। হ্যাঁ গো, জিরিয়া?
হ্যাঁ তো, জিরে আছে।
হ্যাঁ গো, কোথায় জিরিয়া?
এই তো দেখিয়ে গেলি যে, বারান্দার খাটে জিরে আছে।
তোকে ওই জিরিয়ানার কথা বলছি, তরকারি রাঁধছি যে, ওই মশলা জিরিয়াটা।
সেটা ভালো করে বল যে জিরে।
তোর কি উঠা যাচ্ছে নাই? জিরে হোক আর জিরা হোক, নিয়ে আয় না। তরকারিটা চহিয়ে যাচ্ছে যে।
জানি তো, তোর কোনোটাই রাঁধতে মুরাদ নাই, আমাকে উঠতেই হবে। তখন না যায় ঠোঁটের গোড়ায় না দিলে তুই খেতেই পাবি নি। আর সেই যে রাঁধতে বসে গেছি, কোথায় কি আছে তুই ভালো করে দেখবি নি? এই যে হাইলে দেখতে পাইস নি? রাগ।
তোকে তো এক্ষিনে রাখতে হবে।